রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সবসময় কোনো না কোনো বিষয়ের উপদেশ প্রদান করতেন। যখন তিনি সাহাবীদের মাঝে দ্বীনের কোনো বিষয়ে ঘাটতি দেখতে পেতেন তখন তিনি সে বিষয়ে উপদেশ প্রদান করতেন। এরকমই একবার তিনি সাহাবীদের মুসাফিরের দোয়ার গুরুত্ব বোঝাতে গিয়ে একটি ঘটনা বর্ণনা করেন। ঘটনাটি হলো, যেভাবে গুহাবাসী তিন মুসাফির তাদের নেক আমলের ওয়াসিলা দিয়ে দোয়া করায় বিরাট বিপদ থেকে মুক্তি পেয়েছিল। আমরা ঘটনাটি আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মাধ্যমে জানতে পারি। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে শুরু করেন, একবার তিন ব্যক্তি পথ চলছিল। এ সময় তারা প্রবল বৃষ্টির কবলে পড়ে, ফলে তারা বাধ্য হয়ে একটি পাহাড়ের গুহায় আশ্রয় নেয়। হঠাৎ পাহাড় থেকে একটা প্রকাণ্ড পাথরখণ্ড পড়ে তাদের গুহার মুখ বন্ধ হয়ে যায়। তখন তারা পরস্পরকে বলল, তোমরা প্রত্যেকে তার এমন নেক আমলের কথা স্মরণ করো যা কেবল মহান আল্লাহর জন্য করেছ। সেই নেক আমলটির ওসিলায় আল্লাহর কাছে দোয়া করো, হয়তো তিনি আমাদের এ বিপদ থেকে উদ্ধার করবে। তখন তাদের একজন বলল, হে আল্লাহ, আমার অতি বৃদ্ধ বাবা মা ছিলেন, আর আমার স্ত্রী ও ছোট ছোট কয়েকটি সন্তান ছিল। আমি তাদের ভরণ পোষণের জন্য মেষ পালতাম। বিকেলে যখন তাদের কাছে ঘরে ফিরে আসতাম তখন দুধ দোহন করে আনতাম। তবে আমার সন্তানদের পান করানোর আগেই বাবা মাকে পান করাতাম। একদিন চারণ বৃক্ষ আমাকে বেশ দূরে নিয়ে যায়, ফলে ঘরে ফিরে আসতে আমার রাত হয়ে যায়। এসে দেখি আমার বাবা মা ঘুমিয়ে পড়েছে। কিন্তু আমি প্রতিদিনের মতো আজও দুধ দুইয়ে দুধের পাত্র নিয়ে তাদের কাছে এলাম। তাদের জেগে ওঠার অপেক্ষায় দুধের পাত্র নিয়ে তাদের শিয়রে দাঁড়িয়ে থাকলাম। তাদের ঘুম থেকে জাগিয়ে তোলা ভালো মনে করলাম না। তাছাড়া তাদের আগে বাচ্চাদের দুধ পান করানোটাও ভালো মনে করলাম না। অথচ বাচ্চাগুলো ক্ষুধার তাড়নায় আমার পায়ের কাছে কান্নাকাটি করছিল। ভোর পর্যন্ত তাদের এবং আমার অবস্থা এভাবেই কাটে। সকালে সজাগ হবার পর তাদেরকেই প্রথম দুধ পান করাই। হে আল্লাহ, তোমার সূক্ষ্ম জ্ঞানে তুমি যদি জানো আমি এই কাজটি শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্যই করেছিলাম, তাহলে এর ওসিলায় পাথরের কিছুটা হলেও সরিয়ে দাও, যাতে করে আমরা আকাশের আলো দেখতে পাই। ফলে আল্লাহ পাক তাদের মাথার উপরের পাথরটা এতটা পরিমাণ সরিয়ে দিলেন যে তারা আসমান দেখতে পেল। এবার অপরজন বলল, হে আল্লাহ, আমার এক চাচাতো বোন ছিল, তাকে আমি এত বেশি ভালোবাসতাম যতটা পুরুষরা নারীদের ভালোবাসতে পারে।
আমি তার সাথে দৈহিক সম্পর্ক স্থাপন করতে চাইলাম, কিন্তু তাকে একশো দিনার না দেওয়া পর্যন্ত সে অস্বীকার করে। তারপর আমি দিনার জোগাড় করতে দিন রাত পরিশ্রম করতে থাকলাম এবং শেষ পর্যন্ত একশো দিনার জোগাড় করে তাকে প্রদান করলাম। এরপর আমি তার কাছে আসি এবং যখন তার দুই উরুর মাঝে বসে পড়ি তখন সে বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, অধিকার অর্জন করা ছাড়া সিলমারা খামটি খোলো না। সাথে সাথে আমি তাকে ছেড়ে দিয়ে উঠে দাঁড়াই। হে আল্লাহ, তোমার জ্ঞানে যদি আমি এই কাজ তোমার সন্তুষ্টির জন্য পরিত্যাগ করে থাকি তাহলে এর ওসিলায় আমাদের বের হবার পথ কিছুটা উন্মুক্ত করে দাও। তখন মহান আল্লাহ তাদের জন্য পাথরটি আরও কিছুটা সরিয়ে দিলেন। এবার তৃতীয় ব্যক্তি বলল, হে আল্লাহ, আমি এক ব্যক্তিকে এক ধামা পরিমাণ গমের বিনিময়ে কামলা নিয়োগ করেছিলাম। সে কাজ শেষে আমাকে বলে, আমার পারিশ্রমিক দিয়ে দাও। আমি তাকে তার প্রাপ্য দিয়ে দিই, কিন্তু সে সেটাকে তাচ্ছিল্য করে ফেলে রেখে চলে যায়। তাই আমি সেগুলো চাষাবাদের কাজে বিনিয়োগ করি। তারপর সে সম্পদ বাড়তে থাকে এবং আমি তা দিয়ে অনেকগুলো গবাদি পশু আর সেগুলো রাখাল সংগ্রহ করি। অনেক দিন পর সে লোকটি ফিরে আসে এবং আমাকে বলে, আল্লাহকে ভয় করো, আমার অধিকার প্রদানে আমার প্রতি অবিচার করো না। আমি বললাম, ওই যে ওখানে গিয়ে ওই গবাদি পশুগুলো এবং তাদের রাখালদের নিয়ে যাও। সে বলল, আল্লাহকে ভয় করো, আমার সাথে বিদ্রুপ করো না। আমি বললাম, আমি তোমার সাথে বিদ্রুপ করছি না, ওই গবাদি পশুগুলো এবং তাদের রাখালদের নিয়ে যাও। তখন সে সেগুলো নিয়ে চলে যায়। হে আল্লাহ, তোমার জ্ঞানে আমি যদি এই কাজ তোমার সন্তুষ্টির জন্য করে থাকি তাহলে পাথরটির বাকি অংশটাও আমাদের উপর থেকে সরিয়ে দাও। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরটির বাকি অংশ সরিয়ে দিয়ে তাদের মুক্ত করে দেন।